আমি একটা শরবত বানাবো, তার রেসিপি দিচ্ছি। তার জন্য তরমুজ লাগবে। তরমুজটা কেটে নিয়েছি কিছু কিছু করে, একটু এরকম করে নিয়েছি। আমার কাছে রোয়াবজা নেই, এই জন্য তরমুজটা এরকম করে নিয়েছি। সাবুদানা এগুলো বাদ দিয়েই তো শরবতটা বানাবো, মেলা সহজ। এখন তো আর একটু তরমুজ কেটে দিচ্ছি, একটু ভালো করে এসে কেটে।
মেলা সহজ, মেলা সহজ, মেলা।
তরমুজের বিচিটা একটু ছাড়াই নি, কয়টা বিচি থেকেই যেতে পারে, তা খাওয়ার সময় ফেলে দিন, তাতে কোনো সমস্যা নাই। তাও আমি একটু বেছে দিচ্ছি, এক দুইটা অবশ্যই থাকতেই পারে।
সুখী
পাশের পাশে একটু শব্দ আসছে। তরমুজটা কেটে নিই। তরমুজ আমার কাটা শেষ। আমি একটু বেশি করেই কাটছি, কেন এর ভিতরে আমি রোয়াবজা দিব না, এই জন্য সাবুদানাও না। এটা ঠান্ডা করা লাগবে। দুধটা জাল দিয়ে নিছি, কিন্তু এখন এটা ঠান্ডা করা লাগবে। ঠান্ডা করে তারপরে ভিতর চিনি দিয়েছি, এখন এটা দিব তরমুজ। এটা ঠান্ডা হতে হতে আমাদের এই যে ইফতার, এখন এটা আমি ঠান্ডা করতেছি, ইফতারের সময় হয়ে গেছে।
দিয়ে গরম না।
এখন এটা ঢালবো।
রেডি। এই যে আমাদের শরবত রেডি। এখন এটা গ্লাসে নিব। রেডি, আমার শরবত রেডি। এখন এটা খাওয়ার পালা ইফতারি করে। হুম, মেলা মজা, আপনারা অবশ্যই ট্রাই করবেন আর এটা ঠান্ডা করে নেবেন। রেডি।